50 জন কৃষকদের নিয়ে দুদিনের প্রশিক্ষণ শিবির শুরু হলো ময়নাগুড়ির কৃষি দপ্তরে। আত্মা প্রকল্পের উদ্যোগে এই প্রশিক্ষণ শিবির বলে জানা গিয়েছে। এই প্রশিক্ষণ শিবিরের মধ্য দিয়ে কৃষকদের কিভাবে কৃষিকাজ করে কৃষিক্ষেত্রে লাভবান হওয়া যায়, সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি কি কি পোকার বা রোগের আক্রমণ হতে পারে বিভিন্ন সবজিতে এবং সেগুলি নিরাময়ের উপায় কী, সেই বিষয়েও আলোচনা হয়েছে। শুনে নিন এই বিষয়ে কে কি বললেন।
এখানে মূলত এডিএ অফিসে বর্তমান যে মরশুম চলছে, ধানের মরশুম, সেই ধানের মরশুমের জন্য সমস্ত এখানকার 50 জন যে কৃষক, সেই কৃষকদের নিয়ে এটা এখন টেকনোলজিটা অনেক হাই, হ্যাঁ, সেই টেকনোলজির বিষয়ে মানে 2 দিন ধরে একটা আলোচনা। কারণ আমাদের যে ধারাবাহিকতা আছে আমাদের মানে চাষাবাদের, সেই ধারাবাহিকতা আমাদের আর করলে চলবে না। এই কারণে জনসংখ্যার নিরিখে আমাদের জমিটা বাড়ে নাই, মানে জমি যে সংখ্যা সেই সংখ্যাটাই আছে। জমিটাতে যাতে মানে প্রোডাকশানটা অনেক বেশি করা যায় এবং সেই সঙ্গে খরচটা যাতে কমানো যায়, মানে কস্ট অফ প্রোডাকশান যেটা কমানো যায়, মানে সেই জন্য কৃষকদের সঙ্গে এইখানকার কৃষি রিলেটেড যে অফিসাররা আছে তাদের মধ্যে একটা মানে আদান প্রদান করে, হ্যাঁ, মানে টেকনোলজিটাকে হাই জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা প্রসিদ্ধ হওয়া। এটাই।
তবে একটা কথা বলছি যে আপনি বললেন যে জমির খরচ কমানো, তো জমির খরচটা কিভাবে কমাবে? রাসায়নিক সার বা রাসায়নিক ইয়ে এটা দিয়ে কমাবে না অন্য কোনো ব্যাপার আছে?
না, যেমন এই টেকনোলজিতে আপনার বীজটা, ধানের বীজের দাম অনেক বেশি, মানে যেখানে 1 বিঘা জমিতে, হ্যাঁ, মানে 4 কেজি 5 কেজি লাগে, সেখানে আপনার 1 কেজি 1.5 কেজি ধানের বীজের দিয়েই, হ্যাঁ, মানে সেই জায়গাটা কভার করা হচ্ছে।
বলছি এই মুহূর্তে তো
অন্যদিকে মেশিনারি, মানে রোপণ করার জন্য, মানে রোপণ করার জন্য আধুনিক মানে মেশিন আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে চলে আসে, সেইটাকে দিয়ে, হ্যাঁ, মানে যাতে রোপণ করা যায়। একই দিনে কত কত বিঘা করা যাবে? হ্যাঁ, 10 থেকে 15 বিঘা করানো যাবে। আর এই 10 থেকে 15 বিঘা ধান রোপণ করতে কমপক্ষে 50 জন লেবারের প্রয়োজন আছে।
লেবারেরও তো সমস্যা বর্তমানে।
হ্যাঁ, লেবারেরও সমস্যা।
ওই মেশিনটার নাম কি?
Paddy transplanter.
ওটা দিয়ে কি কম ইয়েতেই হয়ে যায়?
অ্যাকচুয়ালি ওইটাতে কি হয়, এখন যেমন লেবারের একটা ক্রাইসিস, তার মধ্যে যদি কেউ বিচন তুলে জমিতে লাগায় সেটা বিঘা প্রতি 2000-2200 টাকা করে নেয়। সে জায়গায় আমরা অ্যাকচুয়ালি সভাপতি সাহেব বললেন যে আমাদের সিড রেটটা কম লাগছে, যদি আমরা মেশিন দিয়ে করাই তাহলে সেটা খুব বেশি হলে 1000 থেকে 1200 টাকা হয়ে যাচ্ছে। আর একদিনে যেহেতু অনেকগুলো জমি লাগানো যাচ্ছে, 10, 12, 15 বিঘা জমি লাগানো যাচ্ছে, এতে ইউনিফর্ম গ্রোথটা হবে, গ্রোথটা ইউনিফর্ম হলে কি ফলনটা বাড়বে।
বললাম এই মুহূর্তে বৃষ্টি নেই, এটা নিয়ে কি বললেন?
এটা একটা বৃষ্টি নেই, এটা একটা প্রাকৃতিক একটা দুর্যোগ, এটাতে তো আমাদের কিছু হাত নেই। তো আমাদের অফিসিয়ালি যে আমরা অফিস থেকে যে বিভিন্ন স্কিমের মাধ্যমে ওদেরকে মোটর পাম্পসেট দিয়েছিলাম, সেটা দিয়ে ওরা আর্টিফিশিয়াল ইরিগেশন দিচ্ছেন। এবং যেহেতু আমাদের আজকে এসআরআই পদ্ধতি আর মেকানিক্যাল ট্রান্সপ্লান্টের পদ্ধতির আলোচনা হলো, সেই পদ্ধতিগুলোতে ধান লাগালে কি প্রথমত ট্রান্সপ্লান্টিং যেদিন করবো সেদিন জলটা খুব কম লাগে, এটা একটা বেনিফিট হবে ফার্মারদের।
ঠিক আছে।
Maynaguri ব্লকের বিভিন্ন আত্মা প্রকল্পের মাধ্যমে প্রায় ৫০ জন কৃষককে আমরা ২ দিন ব্যাপী ট্রেনিং দিচ্ছি বিভিন্ন শস্যের উপরে এবং তার চাষবাস, সারের প্রয়োগ, প্লাস <clears throat> কীভাবে কীটনাশক প্রয়োগ করতে হবে তার উপরে আলোচনা সভা আজকে।
বলছি, এই সময় তো ধানেরও রোপণের একটু সমস্যা দেখা দিচ্ছে, জল নেই, সেটা নিয়ে কি আলোচনা হচ্ছে?
যে আলোচনা যে অনাবৃষ্টির একটা ছিল, কিন্তু গতকালকে একটু বৃষ্টি হয়েছে, এটাও নিয়ে আমাদের এডিএ সাহেব এবং জেলার থেকেও আধিকারিকরা এসছে, তাদের সাথে আমরা এই ট্রেনিংয়ের পরেই এটা নিয়ে আলোচনায় বসবো আমরা।
মানে এখানে যে হচ্ছে যে মানে আপনাদের ট্রেনিংয়ে কৃষকদের কি সুবিধা হবে?
কৃষকদের যেই সুবিধা হবে যে আধুনিকভাবে আমরা কতগুলো যেমন কাউন বা অনেক ধরনের মিলেট অনেক টাইপের যে শস্য যেগুলো আছে, যেগুলো সচরাচর চাষ করা হয় না, সেই চাষ, সেই জব টাইপের ওই শস্য কীভাবে চাষ করা যায়, কারণ এখন মানুষ স্বাস্থ্য সচেতন হয়েছে এবং এই টাইপের বীজ জাতীয় শস্যের খুব চাহিদা রয়েছে এবং বাজার মূল্য অত্যাধিক। আর এগুলো একসময় জনপ্রিয় শস্য ছিল, এখন পরবর্তীকালে এগুলো চাষ হচ্ছিল না, তাই আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি যাতে এই জাতীয় শস্যের যাতে চাষ করে।
তার মধ্যে কি কি উল্লেখযোগ্য আছে?
উল্লেখযোগ্য আমাদের জব জাতীয় যেমন কাউন আছে, জব আছে, মিলেট আছে, ওটা এরকম টাইপের অনেক টাইপের শস্য আছে।